মেলা তো ফরফর আছিস, লৌকিয়া লৌকিয়া এলা কিসত ভোট দিব?
হ্যাঁ হ্যাঁ এলা ওই নৌকে
লৌকির কথা কইলে যে ডাঙায়
বিএনপি বিএনপি দিলে যে চোর করবে যাইবে আরো।
বিএনপি চোর।
হ্যাঁ, বিএনপি ভোট দিলে যে চাপা চাপা করবে দেশ।
ও তাহলে বিএনপি ভোট দেওয়া যাবার না।
ওই আবার আওয়ামী লীগে ভালো আছে আমার।
আওয়ামী লীগ
হ্যাঁ, সো ওই দেশের মধ্যে কি করে করে উন্নত করছে, হ্যাঁ, তোমার এলাকায় ভোট নাই পাইতে এলাকায় মাইসে গরু চোর করেন, ছাগল চোর করেন, দুনিয়া
দেশ উন্নত করছে, চোর করে।
হ্যাঁ, তোমরা বিএনপি না দেখি কোদাল দিয়ে সরাই মেহারে তুই যাও ঠিক আছে
আমরা কি বিএনপি করি? আমরা কি করি তা? কি দিয়ে করি তা আমরা? কি আমরা কি করি সেটা ক। বিএনপি করি আমরা?
দিদা মুই আল কাটবে আল কাটো, তুই এসে কি ভগবান আছিস কে?
কি করি আমরা?
তুই যা তো, তুই যা তো।
যাবাইছং সেটা তো কোনো ঘটনা নয়। মুই যাবাইছং আওয়ামী লীগ যে কলু এই লৌকিয়ে তোকে জেলা পুলিশ ধরি নিয়ে যাবে,
হ্যাঁ, পুলিশে বাবা সইতে আছে।
সইতে নাই।
আমরা আমরা এই সামনে বার আসলে তোমার যে কি কর্ম এটা জানিয়ে হেন।
ও তোমাদের আওয়ামী লীগের এই স্বভাব, মানে খেলা ক্ষমতা চাইছেন এই তোমরা মাইসক এই জেলত বন্দি করি থন মারি ফেলান।
হ্যাঁ, এই শালার বেটা ভালো করে কথা কইস।
কে কে উচিত কথা কইলে লোকে থেকে নামে দেবো।
এই যে মনে করো, এই যে মনে করো শেখ হাসিনা গেছে, তোমার যে মনে করো কি পাগলা হয়েছেন মনে করো।
হ্যাঁ, কি পাগলা হচ্ছি কি আমরা? কি আমরা কি দেশের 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 জিনিস কি আমরা গ্রাস করি খাবার নাকছি?
এই বেটা কথা কইস না, এক বছর আমি ভোট নাই হইতে এলাই মাইসের দোকান পাট লুটপাট করেন, মাইসের পকেট থেকে টাকা নেন, ছাগল বাড়া সবগুলো চোর করেন। তুই যা তো বাড়া, তুই মুখ আমি তুই
সেটা না, শোন শোন, কোথ থেকে কোথ থেকে ছাগল চোর করছে কুড়ি দেখছিস, কুড়ি দেখছিস না সেটা না, কুড়ি দেখছিস তুই
এ রে বাবা কথা কইস না তো। এলাই ভোট নাই হইতে তোমরা মনে করো ক্ষমতা দেখবা নাকছে।
না দেখিস নাই তুই এটি চুরি হয়েছে, ছাগল চুরি হয়েছে, দোকান লুটপাট হয়েছে, কুড়ি দেখছিস?
ওই মেলা নাই ঢাকার মধ্যে মানুষ থাকতে পারছে না, কামলা দিয়ে বাড়ি নাই এসছে তা এম করি না বিল করি। যত তুই সত্য সর।
এই এই আওয়ামী লীগের এই স্বভাব দেখলি মুখ আঙ্গ।
আওয়ামী লীগ থাকতে কামলা হার সিমপাড়াত কামাই করছে, দাঁড়িয়ে মাথা এই ঘুম পাচ্ছে বাসত বাড়ি বেরিয়েছি নামছে তাহা ধরি, কোনো কোনো সোর্সারি হয় নাই।
তাহলে আওয়ামী বুঝছি আওয়ামী লীগ তাহলে আল্লাহর অলি আর সবগুলি শয়তানের অলি, তাহলে তো সেটা তো কবার নাকছিস তুই না।
আরে বাবা ওটা এখন নাই। আওয়ামী লীগ থাকলে আওয়ামী লীগ
আওয়ামী লীগ দেখবি না সুন্নি, বড় বড় দাড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রাইতে তসবি তেলাওয়াত করে, আর কি সব কি ভণ্ড বাংলাদেশের সকল কি ভণ্ড?
ওই রকমই।
হ্যাঁ
এ বাবা শোন, আমরা আবার শান্তি দিয়ে আসলাম না, ওই শেখ হাসিনা শেখ হাসিনা আসলো
কে শালা কি বুঝছি, শালা কি কাঠ পাইছেন রেশনের কাঠ, ওই তেল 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 খোয়ার কাঠ এলাকায়ও দেয় না, কোনো মামা খালু দেয় না এলা।
সবগুলো বাঁচি, সবগুলো বাঁচি বাবা। আরে বাবা বাবা এলাম কামাই করো তুই ফাঁকত যা তো বাবা।
এলা এলা সংগঠন আর ক্ষমতা নাই, এলা তোর সবিন তেলও আইসে না, তোর নারকেল তেলও আইসে না নাকি?
যা।
এলা বেজুত হয়ে গেছে।
আরে ওইলে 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 তোমরা আটকে দিছেন বাবা, কায়দা ফেলাইছেন আমার।
আমরা আটকে দিছি কি? আমার বাড়িতে দেখ তো তেলের বস্তা আছে নাকি, ওটি
ওইলে বেঁচে ধুয়েছেন নদীর ওপারে, এই যে থাকে গান করি।
বেঁচে তুই আসি। এলি ভন্ডা মিয়া কাঠ মেলা খাইছেন, এলা কাঠ নয়, এলা কাঠ কাঠ এলা পিছনত যাবে, পিছনত কাঠ কাঠ দিবে পিছনত।
হ্যাঁ যা এলা যা তো বাবা তুই। আরে বাবা তুই এলা কি মোক কামাই করবি দিব?
তুই কামাই করবো, তুই কামাই কর, সেটা নয়।
হ্যাঁ তুই এড়িয়ে আসি ভরে এলাম না কে?
তুই যে মোর সাথে শোন শোন, সেদিন আমি ইয়ের আগত অনেক মাস্তানি করছিস, করিস নাই?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অনেক মাস্তানি করিস নাই, অনেক পিক আপ টানছিস, টানিস নাই?
টানছি
এলা এলা কিন্তু পিক আপ টানা যাবার নাই, হাড্ডি হুড্ডি ডাঙে বাড়ি ভাঙি দেবো আমরা।
আমরা আমরা হয়ে বাবা শোন, আমরা হয়ে পিকেট টানছি, এত নাই হতে পিকেট টানতেছেন, তোমার কাজ করতে পারলেন।
আমরা আমরা তো আমরা কি ডাঙা আছি?
হ্যাঁ ডাঙা তিন দাদা করছেন বাবা টাকা তিন কথা করছেন।
কাউকে ডাঙা আছি আমরা? আমরা মারছি, ফটকরি অপবাদ দিবেন নয় যে দোকান টোকান লুটপাট হয়। এই শোন, তুই কাটপু কাটিস সমস্যা নাই, কিন্তু কথার জবাব দে।
এ বাবা কারণ স্যার
কুড়ি দেখছিস তুই? কুড়ি দেখছিস লুটপাট কুড়ি হয়েছে?
হবা নাকছে বাবা, ওই যে ঢাকা শহরে হবা নাকছে।
কুড়ি হবার নাকছে। টিভিত দেখছিস?
টিভি তো সেদিন খবর শুনছ, খবর শুনছ কয়লা দুইটা ছাগল হারাইছে, কিন্তু কয় দেড় লাখ টাকা হারাইছে দোকান থাকি।
টিভিতে অনেক কিছু দেখা যায়।
হ্যাঁ, কামলা হার বাড়ি আসতে পায় না।
তুই আওয়ামী লীগক পছন্দ করিস, ওই তেল সাবান খাসিস দেখিয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ বাবা হ্যাঁ।
তুই তেল সারের পাগল। তুই দেশের দেশের কাই দেশের উপকারে আসবি না সেটা বুঝবেন না।
তখন এ বাবা হাসিনা থাকতে চাউলের দাম কমছে, সারের দাম কমছে, তেলের দাম কমছে। এলা বিএনপি সরকার আসলে একেবারে বাস টিকিয়ে দিয়ে ঢুকে দিবি।
এ হুম বিএনপি কি পোড়া বাগুন?
ওই রকম বাবা নাই হয়তো তোমরা এলা মাইসকে জল বানাচ্ছেন।
আওয়ামী লীগ যে জীবনত ভোটে আসবে তো ভোটে করবে দিবেন না।
দেখা দেবে, দেখা দেবে, ভোট হয় না হয় দেখা দেবে।
হ্যাঁ, কি দেখা দেবে? তো আওয়ামী লীগ তো আওয়ামী লীগ তো ভোটে আসবে।
জামাত আসলে তাও ভালো, তোমরা আসলে একবার আরো শেষ করে ফেলাইবেন।
কাই আসলে ভাল?
জামাত আসলে আরো ভালো।
জামাত ইসলাম আসলে ভাল, কিন্তু বিএনপি আসা যাবেন না।
হ্যাঁ হ্যাঁ, বিএনপি আসলে এমনি তোমার এলা ভোট নাই, ভোট হচ্ছে দুনিয়ার কিন্তু লুটপাট করবেন একদিন, আরো ভোট হলে যে কি করবেন।
এ হে হোক, এই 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 একটা কথা শোন, তোর এই এলাসেন কথার মতো কথা হয়েছে, মানে আসলে জামাত আসুক তাও বিএনপি আসা যাবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ
কে বিএনপি তুই পছন্দ করিস না?
বাবা ওইলে মানে ভালো লাগে, ওইলে উচ্ছৃঙ্খল মানুষ নাই, কথাটা খালি মাঝে ধরে টাকায়।
এরে জ্বালা রে, আওয়ামী লীগ তো আর ভোটত আসবে পাবার নাই, সেইখানে নিয়ে তোর কোনো অভিযোগ আছে?
ওই চিন্তা করেন না, আরো পাঁচ বছর বাদ দেখবেন ওই যে আরো আওয়ামী লীগ শেখ হাসিনা দেশে ফিরে আসতেছে।
পাঁচ বছর পরে হলে দেখবো।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি বিএনপি ক্ষমতা এসে তাহলে তো আওয়ামী লীগের চিহ্ন তো মুছে দিবে সেবে, সেখানে কেমন হবে? মুছে দিবে মানে ইতিহাস।
আইসো আগত, আইসো নাই আসতে আগতে নতুন করে ভগর ভগর করে না তো মোর কামে ডিস্টার্ব করেছে তো বাবা, যা তো না বাবা যা যা।
না না, মুই তো যাই, তুই সারাদিন কাজ করবো, কোনো সমস্যা নয়। কিন্তু তুই যে কথাটা কছিস, এই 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 তোক যদি কাইও দেখে পুলিশ প্রশাসন, আমাদের এই উত্তরবঙ্গে পুলিশ প্রশাসন তোকে তো ধরবে আসবে, কারণ আওয়ামী লীগের নাম করলে ধরে ধরে পুলিশ ধরে, সে জানিস না তুই?
হ্যাঁ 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 আসুক, দেখা যাবে বাবা, দেখা যাবে।
হ্যাঁ, ফিতে দেখবা নাকছিস, ওই ফিতে কিন্তু চলবেন না, এটা কিন্তু ফিতে কাটি গেছে নতুন এলা।
গাড়ি গেছে, তাহলে কি করা হবে?
হ্যাঁ, এরা সাবধান মতো চলা খাবে, কারণ ওই রেশন রেশন কার্ডের তো আর কার্ড নাই, এলা তো আর তেল খরচ কাইও দেয় না।
তাহলে কি করা হবে? তাহলে সাবধান কেমন করে চালাবে? পরামর্শ দে, এলা পরামর্শ দে।
শোন, তুই ওই যে করলি যে জামাতক ভোট দেওয়া খাইবে বা জামাত আসুক, মুইও চাং জামাত আসুক, কিন্তু বিএনপি জ্যাঙ্গড়িয়ে তুই মানে বিএনপি জ্যাঙ্গড়ি তুই মাল, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমার একটা মনের ক্ষোভ তে, মনের ক্ষোভে জন্য কষি, মনের ক্ষোভ একটা।
তাহলে বিএনপি যদি এলে এলে যদি বিএনপি মানুষ যদি দেখে তাহলে তো কি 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 মনে করবে?
হ্যাঁ, আর তখন নিশ্চয় কবে যে নাহলে কোনো কারণ আছে, নাহলে আমরা আমার উপরে এত আগ ঝাড়বে সে গিয়ে।
বোঝেন না?
রে জ্বালা যন্ত্রণা রে, তুই যদি এই কথা কইস বিএনপির অবস্থা তো খারাপ হয়ে যাবে। তাহলে তাহলে ভোট ভোট দেমো কাক?
তাহলে
তাহলে ভোটটা দেমো কাক?
যোগ্য প্রার্থী দেখবেন, মনে করো দেখিয়ে যাক দেওয়া যায় তাক দিবেন।
জেলা ভোটও দাঁড়ায় সেলা তো সকায় টুপি মাথার দেয়, বড় বড় পাঞ্জাবি বাড়ে, পাগড়ি পেছে দিয়া উই তো উই তো দরবেশ বাবা হয়, উই কাকছেন মো, সবাই তো দরবেশ হয়ে যায় শালা।
তার মধ্যে ভাল মন্দ আছে বাবা।
ভাল মন্দ আছে, কিন্তু এবারে লাশ আমরা শোক দেখছি, আমরা লাশ দেখতে চাবার লাগছি। ইসলামিক দল শাসনে আসুক, দেখি আমরা কি আঙ্গুড়ি কি করে, আমরা লুটি পুটি খায় না আমরা দেশে আমরা দেখতে চাই।
হ্যাঁ না কেমন করি খায় সেটাই মনে করো আমরা দেখি। একবার খালেদা জিয়াকে দেখি নাই, ফিরে যে শেখ হাসিনাও দেখলো না, এইটা দুই একবারে দুটো দুটি একবারে বাদ।
দেখছি দেখছ বাদ নতুন
এরা এরা জামাতি ইসলামক দেখি।
দেহিয়া তারপরে আমরা সিদ্ধান্ত নেবো কাই দেশ চালাইবেন চালান নাকি।
হ্যাঁ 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 এরা বাবা তুই ঝগড়া করা বাদ দিয়ে তুই যা তো ওই ওই বাগানত বসে থাক, আমি কামাই করো।